আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো সকাল সকাল আপনাদের জন্য আবার একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখেন বাহিরে একদম কুয়াশা ভরা একটা সকাল, কি সুন্দর একটা চড়ুই পাখি। শীতের দিন কিন্তু নানা রকম পাখি দেখা যায়। আর এই যে আমাদের বেলকনিতে পুরা রোদটা চলে আসছে একদম, কত সুন্দর ঠান্ডা মৃদু বাতাস, আর অনেক বেশি কুয়াশা দেখা যাচ্ছে। অনেক ভালো লাগে চাঁদতলার উপর থেকে যদি এই এই দৃশ্যটা দেখা যায়, তখন মনে হয় যে একদম মেঘের উপরে আছি। মেঘ এভাবে টাচ করতে ইচ্ছে করে, কিন্তু সেটা তো আর সম্ভব না। শীতের সকালটা সত্যি অনেক সুন্দর। আর আমাদের পাখিটাও এখন ঘুম থেকে উঠবে। গুড মর্নিং পাখিরা। ওয়াও, দেখেন তারা সত্যি পাখিরাও কত সুন্দর, তাদেরও সকাল হয়, তারাও ঘুমায় আমাদের মতো। আর বাহিরে তো পাখিদের কিচিরমিচির ডাক, সব কিছুই শীতের সকালে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর হয়। দেখেন ওই পাশে কত সুন্দর কুয়াশা, পাখিরা উড়ে যাচ্ছে। এখন যে কাজগুলো আছে সকালের সেই কাজগুলো আমি করতেছি। এই সেলফটা ধুয়ে দিয়েছিলাম, আর এখন বাজার নিয়ে আসছে, তো দেখবো কি কি বাজার আনছে, তারপর দুপুরে রান্না করব। এখানে সবজি নিয়ে আসছে, আর বিরিয়ানি রান্না হবে আজকে, তাই মুরগি নিয়ে আসছে, পোলায়ের চাল, পেঁয়াজ। আমার কাছে সবথেকে বেশি হচ্ছে রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে সেটা সবথেকে বেশি ভালো, আমি যেটা মনে করি। আর প্রাণ এটা মোটামুটি। তো এখন আগে মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে আমি আর কোনো কিছু ইউজ করলাম না। ফার্স্ট আমি বিরিয়ানির প্যাকেটের মশলা পুরাটা দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো আদা বাটা ইউজ করব না, আপনারা দেখতে পারবেন আমি কিভাবে রান্না করি। অবশ্যই বাসায় একদিন এভাবে ট্রাই করবেন, ভালো লাগবে। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি আর একটা রসুন একটা রসুন দিয়েছি, তারপর লবণ দিয়ে দিলাম। আমি আর এখানে কোনো কিছুই দেব না, আর তেলটা ইউজ করছি।
এখন এটা হালকা একটু পানি দিয়ে আমি এখন এভাবে এটা ঢেকে রেখে দিব। তারপর একটু পানি দিয়ে এটা কষাতে দিয়ে দিব। আর এখানে থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর তারপর আমি মুরগিটা চুলায় বসিয়ে নিব। আর এইদিকে আরফি খেলা করতেছে, ও বলতেছে মিমি আমাকে দেখাও আমি কি রান্না করছি। ওকে আমি দেখাচ্ছিলাম ও কি রান্না করতেছে, ও নাকি মূলার তরকারি রান্না করতেছে। এদিকে মূলা কুচি কুচি করে কেটে রেখেছে, আর একটা বেগুনও কেটেছে, ওইদিকে আবার টমেটো কেটেছে। তো বারবার বলতেছে মিমি আমাকেও দেখাও, আমিও রান্না করতেছি, আমি আমিও ব্লগ করব। তো সে সেটা বলতেছে। এখন এইদিকে আমি বিরিয়ানিটা কষানোর জন্য দিয়ে দিয়েছি পানি দিয়ে, ভালো করে অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ মাংস থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর এতে আমি এক কাপ দুধ দিয়েছি। তারপর কাঁচা মরিচ, আমি এখানে এক্সট্রা কোনো মরিচের গুঁড়া ইউজ করি নাই, সেটা দিয়ে আমি রান্না করব। কাঁচা মরিচের ঝাল যেটা থাকবে সেটা দিয়েই, কারণ বিরিয়ানির প্যাকেটের মশলার মধ্যেই মরিচ মিক্সড থাকে, সেই জন্যই আমি আর মরিচ দিই নাই। আর এদিকে আরফি তো রান্না বান্না করতেছি, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর ওই দিক দিয়ে আমি বিরিয়ানিটার ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। যদি কষানো হয় তাহলে কিন্তু বিরিয়ানির যে আলাদা একটা স্মেল আছে মশলা, সেটা চলে যাবে। তো এইদিকে আমি পোলাওটা রান্না করব। আর বিরিয়ানির যে চালটা, তো আমি পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এটা ভালোভাবে ভেজে নিব। তারপর এতে আমি চালটা দিয়ে দিয়েছি। আমি কোনো এখানে এলাচ, তেজপাতা এগুলা দিব না, ডিরেক্ট আমি পুরো চালটা দিয়ে তারপর এই মাংসটা দিয়ে, কারণ এটা দেখাতে পারতেছিলাম না। তারপর এখন বসিয়ে দিলাম। তো দেখেন আমার বিরিয়ানিটা এখন ফুটতেছে, আমি আর একটা নাড়াচাড়া করবো না। আর ওই দিক দিয়ে আমি অন্য যে বারান্দায় গেলাম, দেখি এখন কোনো রোদেই নাই, হঠাৎ করেই রোদ চলে গেছে। আর এদিকে আরফি এসে সেলফটা দেখতেছে শুকাইছে কিনা, সে বারবার নাড়তেছে, আর সেও আপনাদের সাথে কথাই বলতেছিল। আর এদিকে আমি টমেটোর সালাদও করে ফেলছি আমাদের দুপুরে খাওয়ার জন্য। তো আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, তারপর আমি গোসলে চলে যাব। আর আপনাদের ব্লগটা এই পর্যন্তই থাকবে, অন্যদিন দেখা হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।